নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের চাপলি কাবাব রেসিপি করে দেখাবো। তো প্রথমে আমি একটা মিক্সি জারে অল্প একটু আজওয়াইন আর অল্প গোটা ধনে এটাকে বড় করে একটু পাউডার বানিয়ে নিলাম। আর আমি এখানে চিকেন কিমা নিয়েছি, এর মধ্যে যে ওই ধনে আর আজওয়াইনের পাউডারটা নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, টমেটো কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, লবণ, আদা রসুনের পেস্ট দিয়েছি, আর এর মধ্যে ধনে পাতা দেব আমি। এর মধ্যে পড়বে ছাতু। ছাতু না থাকলে আটাও দেওয়া যায়, কিন্তু ছাতু পুরো আমি হাফ কাপের মতো নিয়েছি। যেহেতু আমার কিমা অল্প একটু, তার জন্য আমি একটা ডিম দিয়েছি। কিমা যদি বেশি হয় তাহলে দুটো থেকে তিনটে দেওয়া যেতে পারে। এবার এর মধ্যে আমি অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়োও দিয়েছি। এবার ভালো করে এটা মেখে নেব। মাখা হয়ে গেছে, আমি এটাকে একটুখানি রেখে দেব 5 মিনিটের মতো। এবার প্যানে তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে ভালো করে আমি তেলটাকে গরম হয়ে এলে এবার হাতের মধ্যে একটুখানি তেল নিয়ে নেব। তেলটা হাতে মাখিয়ে এইভাবে আমি বল করে একটু হাতের মধ্যে চেপে চেপে দেব, তারপরে তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে এক এক করে আমি বলসগুলো চেপে চেপে তেলের মধ্যে দিয়ে দেব। সাইজগুলো কিন্তু এর থেকে বড়ও করা যায়, আমি বেশি বড় করিনি, একটু মিডিয়াম সাইজেরই করে দিচ্ছি।
এবার আমি উল্টে পাল্টে দিচ্ছি। এক পাশ হয়ে গেছে, এবার এক পাশ উল্টে দিয়ে আবার আর এক পাশ আমি উল্টে দিচ্ছি। প্রথমের দিকে গ্যাসটা একটু বাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু আবার কমিয়ে এই ভাজাগুলো ভাজতে হবে। একবারই যদি গ্যাস বাড়িয়ে ভাজতে থাকি তাহলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। আমার কিন্তু প্রথম ভাজা হয়ে গেছে, আমি এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এইভাবে দ্বিতীয়বারও সেম আমি চাপলি কাবাবগুলো ভেজে নেব, ভেজে একটা পাত্রে তুলে নেব। আমার রেসিপি কিন্তু কমপ্লিট প্রায়। আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি আর আমি এখানে সস দিয়ে নিয়েছি। পারলে কিন্তু এর সঙ্গে শসা কুচি আর পেঁয়াজ কুচিও নিয়ে ভালো লাগে খেতে। আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।